আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে আপনারা অনেক ভালো আছেন। তো আজকে দীর্ঘ কয়েকটা দিন পর আমাদের চলনবিলের মধ্যে আবারও ঘুরতে এসেছি এবং আমাদের চলনবিল অঞ্চলের কিছু সৌন্দর্যপূর্ণ দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে, বিশেষ করে যারা দেশের বাইরে থেকে আজকের এই সৌন্দর্যপূর্ণ ভিডিও দেখছেন। তো দেখতে পাচ্ছেন যে আমার পিছনে সরিষার জমি। তো সরিষা কিন্তু প্রায় পাকা পাকা অবস্থা, হয়তো আর কয়েকটা দিনের মধ্যে আমাদের এই সরিষাগুলি পেকে যাবে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন যে আমাদের তারাস চলনবিল অঞ্চলের গ্রামীণ অঞ্চলের দৃশ্যটি। তো চলুন আজকে গ্রামীণ অঞ্চলে কি সৌন্দর্যপূর্ণ এই তারাস চলনবিল অঞ্চলের দৃশ্যগুলো আপনারা দেখার চেষ্টা করি। চলুন শুরু করা যাক। সামনে দেখতে পাচ্ছেন যে সরিষা ক্ষেত এবং ভুট্টার ক্ষেতের দৃশ্যটি এবং সন্ধ্যার মুহূর্তে সূর্য ডুবার সুন্দর একটা দৃশ্য দেখুন কতটা চমৎকার লাগছে। এবং বিলের এই উত্তর পাশে আমাদের ঢাকা এবং রাজশাহী রোড দেখতে পাচ্ছেন যে আমাদের চলনবিল অঞ্চলে আট নম্বর ব্রিজের দৃশ্যটি দেখা যাচ্ছে এবং আমাদের হামুকুরিয়া গ্রাম। তো গ্রামীণ অঞ্চলের এই সুন্দর ভিউটি দেখুন কতটা চমৎকার লাগছে। আমাদের এই গ্রামের এই প্রাকৃতিক দৃশ্যগুলি যারা খুবই ভালোবাসেন, অর্থাৎ গ্রামীণ অঞ্চলের সৌন্দর্যপূর্ণ দৃশ্যগুলি অবশ্যই কিন্তু কমেন্টস করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। সবুজে সৌন্দর্যপূর্ণ এই ভুট্টার ক্ষেতের দৃশ্যটি দেখুন। আর এই ভুট্টার পাতা কিন্তু খুবই ধারালো হয়ে থাকে এবং এই ভুট্টার গাছগুলো দেখুন অনেকটাই কিন্তু বড়, আমার চাইতে অনেক বড় বড়। এবং আমি যেখানে দাঁড়িয়ে আছে সেখান থেকে ভুট্টার গাছগুলি অনেকটাই বড়, যার জন্য কিন্তু আমি আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না। দেখতে পাচ্ছেন যে অনেকটাই বড় হয়ে গেছে আমাদের এই চলনবিল অঞ্চলে এই ভুট্টাগুলি। এবং এইদিকে আমাদের চলনবিল অঞ্চলে দুই চোখ জুড়ানো সবুজের সৌন্দর্য ভুট্টার ক্ষেতের দৃশ্যটি, দু চোখ যেদিকে যাবে শুধু খালি ভুট্টার ক্ষেতের দৃশ্যটি দেখা যাবে। দেখতে পাচ্ছেন যে কতটা চমৎকার একটা দৃশ্য। আমাদের চলনবিল অঞ্চলে অন্য অন্য বছরের তুলনায় এবছরে প্রচুর পরিমাণে আমাদের গ্রামীণ অঞ্চলের মানুষ সরিষার তুলনায় ভুট্টা বেশি আবাদ করেছে। দেখতে পাচ্ছেন যে অল্প কিছু জমিতে সরিষা আবাদ করা হয়েছে, ম্যাক্সিমাম জমিতে ভুট্টা কিন্তু দেখা যাচ্ছে আমাদের চলনবিল অঞ্চলে। চলনবিল অঞ্চলে দেখতে পাচ্ছেন যে ভুট্টার ক্ষেতে পানি দেওয়ার জন্য মেশিন বসানো হয়েছে এবং এই মেশিন থেকে কিন্তু এ সকল ভুট্টার ক্ষেত এবং ধানের জমিতে পানি দেওয়া হয়, যা আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পেলেন। এটা হচ্ছে মেশিন এবং মেশিনের হাউসটি দেখুন। এখানে মেশিন থেকে পানি পড়ে এবং ড্রেন দিয়ে প্রতিটা জমিতে পানি চলে যায়।
ভাইরে ভাই দেখুন ভুট্টা কত বড় বড় হয়ে গেছে। তো ভুট্টার মধ্যে এসে আমাকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না, জানি না রাস্তা খুঁজে পাবো কি না। তো এটা হচ্ছে একটা ড্রেন, তো এখান দিয়ে আমাকে মূলত বের হতে হবে। তো দেখুন ভুট্টার গাছগুলো কত বড় হয়ে গেছে, যার জন্য কিন্তু একজনের ভিতরে আসলে তাকে আর খুঁজে পাওয়া যাবে না কখনো। এই বিশাল আকৃতির ভুট্টার জমির মধ্যে এসে আমি তো প্রায় হারিয়েই গিয়েছিলাম। তো অনেক কষ্টে এই বড় বড় ভুট্টার ক্ষেত থেকে বের হয়ে এসেছি। দেখতে পাচ্ছেন যে আমার চারিদিকে বিশাল আকৃতির এই ভুট্টার জমি ক্ষেত, তো কত বড় হয়ে গেছে, এর ভিতরে কেউ গেলে তাকে আর কখনো খুঁজে পাওয়া যাবে না। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ আমাদের চলনবিল অঞ্চলের।